Tengra মাছ স্বাদু পানির ছোট আকৃতির মাছ। বাংলাদেশের নদী, নালা, খাল, বিল, পুকুরে এই মাছ পাওয়া যায়। বৈজ্ঞানিক নাম মাইস্টাজ ট্যাঙ্গারা, ইংরেজি নাম ট্যাংরা। এই মাছের মাথায় দুই জোড়া গোঁফ থাকে, দেহে কোনো আঁশ নেই, শরীর বেশ পিচ্ছিল, ফুলকার দুই পাশে ও পিঠে শক্ত কাঁটা আছে। কাঁটা কম থাকায় ট্যাংরা মাছ অনেকের কাছে প্রিয়। দেশি ট্যাংরা মাছ খুব সুস্বাদু ও পুষ্টি সমৃদ্ধ। এই মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, যা মস্তিষ্কের বিকাশে খুব কাজ করে, ব্রেনের কোষ সতেজ রাখে এবং বুদ্ধির বিকাশ ঘটায়। তাই শিশুদেরকে এই মাছ খাওয়ানো প্রয়োজন। ট্যাংরা মাছ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। এর ফ্যাট খুব সহজে শরীরে দ্রবীভূত হয়, হার্ট সুস্থ রাখে, শরীরে কোলাজেন বৃদ্ধি করে, ফলে চুল ও ত্বক সুস্থ ও সবল রাখে, চোখ ভালো রাখে, চোখের রেটিনা সুস্থ রাখে, চোখের শুষ্কতাজনিত রোগ প্রতিরোধ করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আর্থ্রাইটিস ও ডায়াবেটিস রোগ প্রতিরোধ করে। তাই বয়স্কদের জন্য ট্যাংরা মাছ খাওয়া খুবই উপকারী। পুষ্টিগুণ বিবেচনায় নিয়মিত ট্যাংরা মাছ আমরা খেতে পারি।